Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ভ্লগ। সকাল সকাল আমার সোনামা আর সোনামায়ের পাপার মুখটা দেখিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। মায়ের সকালের খাবারের জন্য ঘুগনি রেডি হয়ে গেছে, মানে অর্ধেক টিফিন বানানো হয়ে গেছে।
করলাম।
আর ওদিকে হচ্ছে পরোটা করবে, পরোটার জন্য এখানে মাখছে। তো মা এদিকে টিফিন করবে আর আমি এদিকে যাচ্ছি হচ্ছে এখন জল আনতে। ঘরে জল নেই, সকালবেলা ঘুম থেকে উঠে এই জল আনতে যাচ্ছি। তো বৃষ্টিটাও এতক্ষণ ধরে হচ্ছিল, এখন হচ্ছে হচ্ছে না। তো ভাবলাম বাইরের কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি মিটিয়ে নিই, তো সেই জন্য জল আনতে যাচ্ছি। দেখো এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। তো আমি যাই জলটা নিয়ে আসি, এনে টিফিন করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো এই যে দেখো টিফিন টিফিন করে আমি বসে পড়েছি দুপুরবেলার রান্নার জোগাড়ে। মা সবজি বার করে দিয়েছে, বললো এগুলো কাটতে। আর সোনার পাপা যেহেতু এসছে, এখন কিন্তু সোনা মা সবসময় পাপার কাছেই থাকবে। ও পাপাকে এত বেশি চেনে কি বলবো, আসলে আর পা ছাড়তেই চায় না, সারাক্ষণ পাপার কোলে। তো আমার কোল থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে যাচ্ছে, এখন আর দিদিকেও চিনছে না, আর কাউকে চিনছে না, এখন শুধু পাপাকেই চেনে। আর পাপাকে খেতেও পর্যন্ত দিচ্ছে না, মানে এতটা পাপাকে চিনেছে।
ঘি আবার আনতে হবে একটা, এনে রেখে দেবো। হ্যাঁ আমাকে
হুম, রেখে দিই ওখানে।
এটা কি, এটা ঠিক আছে তো ঘিটা?
হ্যাঁ ভালো, খারাপ না। মানে ঘি কি হয় কি গরমের সময় গলে যায়?
না আমি দেখছি গরমের সময় করে না, এটা যেরকম এর ওপরটাতে দেখেছো যেরকম পুরো তেল থাকে, এই তেলটা আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, না আর হয় না, ঠিক কথা।
দেখো আমি ওটাই বলছি যে তেলটা আর হবে না কেন।
সেটাই হলো কথা, কেন হবে না? ওইটাতে গরম পেলে তো গলে যায়, এটাই তো চর্বির ধর্ম। কিন্তু এটা হচ্ছে কিন্তু গলছে না।
না না এটা ইয়ে করো না, তোমাদের এটুকু দুধ যখন জাল দাও একটু সরগুলোকে জমাও না,
জমালেই হয়। কই রনি গেল না তো? হ্যাঁ
তোমাদের একটু তেজপাতা দিলে ভালো হতো।
হ্যাঁ, তেজপাতা দাও, তেজপাতা আছে তো,
দাও এখন
দেবো?
দাও দেখি, দাও তেজপাতা দাও।
ঠিক আছে, ঠিক আছে, করো তুমি মশলা বাটো।
আজকে রান্নি কিন্তু আমার বর, তো আম রান্নার কাজে আমরা দুজন হেল্প করে দিচ্ছি, মানে আমার শাশুড়ি মা আর আমি। শাশুড়ি মাই করছে আর কি, মাই করছে, কিন্তু আমি হচ্ছে মেয়েকে নিয়ে তো অতটা পারবো না, মেয়েকে আমাকে সবসময় ধরে রাখতে হবে, তো ওই জন্য আর কি যতটা পারছি করছি। এখন হচ্ছে সোনামা ঘুমিয়ে পড়েছে, তো সেই সুযোগে আমি একটুখানি হেল্প করে দিচ্ছি। তো তার মধ্যে আমি স্নানটাও করে নিলাম। আর একটু আগে না বৃষ্টি হচ্ছিলো, মানে এখন এরকম ওয়েদার যে একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে, আর জামা কাপড় একবার তুলতে হচ্ছে একবার নিয়ে যেতে হচ্ছে, মানে মেলে দিতে হচ্ছে, এই আর কি হচ্ছে। সারাদিন ধরে এর পেছনে একজন মানুষ সবসময় পড়ে থাকতে হচ্ছে। আর এগুলো আমাদের করতেই হবে, কারণ ছোট বাচ্চা যেহেতু, ওর জামা কাপড়গুলো না শুকালে না খুব অসুবিধায় পড়ে যায়। আর দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে, সব জামা কাপড় থাকছে না, তো ক্লিপ মেরে দিয়ে এসছি আর কি। না অল্প আছে, বেশি নেই, অল্প।
না।
আমার বর খুব সুন্দর রান্না করতে পারে, দেখেছো কি সুন্দর কালার এনেছে। এটা হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য রেডি হচ্ছে। আর এই দেখো আমার সোনামা ঘুমিয়ে পড়েছিল, এখন উঠে গেছে, উঠে এখন একটুখানি দেখাশুনো করে নিচ্ছে কে কি করছে না করছে, এগুলো একটুখানি দেখভাল করছে, দেখেছো কিরম করে করে দেখছে। আর এদিকে দেখো আর কি সুন্দর কালার এনেছে, এত ভালো লাগছে। কেন কোনো কিন্তু ফুড কালার এতে ইউজ করেনি, তবুও খুব সুন্দর কালার এসছে। আর কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছে, এদিকে চিকেনটাও ফুটছে। তো আজকের মেনু কি বলতো, ফ্রায়েড রাইস আর চিকেন হবে, চিকেন কষা আর কি। তো ফ্রায়েড রাইসটা রেডি করছে এবার সব কিছু মিশিয়ে টিশিয়ে নিয়ে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর দেখে তো আমার খিদে পেয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে খেতে ইচ্ছা করছে যে আমার খুব জোর খিদে পেয়ে যাচ্ছে। ভালো খাবার হলে কার না খিদে পায় বলো তো।
আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে আর আমরা দুজন খাবার নিয়ে বসে পড়েছি। তো এই যে দেখো এখানে ফ্রায়েড রাইস, চাটনি আর চিকেন কষা, এই হচ্ছে আজকের মেনু। তো চলো তাড়াতাড়ি আমি খেয়ে নিই, আমি আর তোমাদের দাদাভাই বসেছি খেতে।
বেলাও বেশ অনেকটা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে খুব জোর। আর তো চলো খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।